নামাজের মধ্যে জিকরুল্লাহ, বলেন না, নামাজের মধ্যে জিকরুল্লাহ, নামাজের মধ্যে আল্লাহকে তোমার পাইতে হবে, নামাজের মধ্যে আল্লাহকে তোমার। অনেক নামাজ আছে, নামাজে পড়লাম, সেখানে আল্লাহর সঙ্গে তার কোনো যোগাযোগ হয় না, কয় না এইটা হইল মরা নামাজ। জিন্দা নামাজ হইল তুমি নামাজ পড়তেছ, সুবহানাল্লাহ, আর আল্লাহর সঙ্গে তোমার সম্পর্কটা এরকম জীবন্ত, সুবহানাল্লাহ। তো বলেন না, নামাজ মানুষকে সকল গর্হিত কাজ থেকে, সকল মন্দ কাজ থেকে বাঁচাইয়া রাখে কে? নামাজ। কে বলেন না? তাহলে আমাদেরকে কি বানাইতে হবে? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। কি জন্য? যে নামাজ বানাইব। বলেন না নামাজ, হাতটা দেখান না, নামাজ। তাইলে ভিতরে শয়তানও ভয় পাবে, নফসও ভয় পাবে যে ওরে বাবা, মালিক কিন্তু সিদ্ধান্ত নিয়ে লাইছে যে নামাজ বানাইতে হবে, নামাজ বানাইতে হবে। এইটা কতটা গুরুত্বপূর্ণ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দুনিয়ার লোকেরা এখনো বলে যে গ্রেট প্রশাসক, মানে গ্রেট প্রশাসক পৃথিবীর ইতিহাসে, যার নাম তিনি হইলেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উনি যখন মসনদে বসলেন, তো প্রথম যে অর্ডারটা, গভর্নমেন্ট অর্ডার, যেটাকে জিও বলা হয় না, গভর্নমেন্ট অর্ডার, গভর্নরদের কাছে গভর্নরদের কাছে প্রথম যেই অর্ডারটা হযরত ওমর দিলেন, সার্কুলেট করলেন, সেটা হইল ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাত। দেখো গভর্নর সাহেবরা, তোমাদের তোমাদের তো অনেক কাজ, কারণ লোকালভাবে ফিল্ডে এরকমভাবে প্রশাসন পরিচালনা করা, ডিসিএসপিদের এটা কাজটা খুব জটিল কাজ বটে। তো তোমরা তো অনেক কাজের সঙ্গে আসো, আমি মনে করি তোমাদের প্রথম কাজ হইল তোমাদের নিজের নামাজ। বলেন না, তোমাদের প্রথম কাজ হইল তোমাদের। আমরা নামাজকে গুরুত্ব দেই, কিন্তু আরেকজনেরটা বল না, হে মিয়া সাহেব, বড় ভাই নামাজটা ঠিক মতন পড়বেন, আমারটার ব্যাপারে কিন্তু খবর নাই, খালি সব আঙ্গুল এইদিকে, আপনার আপনার। হযরত ওমর বলছেন যে নো, তোমার নিজের নামাজ, বলেন না তোমার, আমি নামাজ বানাবো আরেকজনেরটা না আমারটা? হ্যাঁ, সবাই খালি আরেকজনেরটা বানানোর জন্য, আমিও আরেকজনেরটা বানানোর জন্য খালি পাগল, নিজেরটার ব্যাপারে উদাসীন। নো, ইন্না হাম্মা উমুরিকুম ইনদি আস-সালাত।